মাত্র দুইটা সেটিং চেক করলেই আপনি বুঝতে পারবেন আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন কি না। তো চলুন সেই দুইটা সেটিং কোথায় আমরা চেক করে আগে দেখি। আপনি প্রথমে আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই যে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পরে ভিডিওতে ক্লিক করবেন। তো ভিডিওতে ক্লিক করার পরে আপনি নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন নিউড রিভিউ বলে, এই যে মার্ক করে দিছি। আপনি এই জায়গাটা একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনি যে আমার এখানে একটা ভিডিওতে সমস্যা আছে, এই জন্য কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে না। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু একটু এইটিন প্লাস কোনো কথা হয়তো অ্যাড করা হয়েছে, না হলে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটা ফটো, ফটোতে মেবি কোনো প্রবলেম ইস্যু আছে, এই জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে না। আমার এই পেজটা যদি আমি আপনাকে একটু দেখাই, সব ক্রাইটেরিয়া কিন্তু ফুল করা আছে, দেখতেই পাচ্ছেন সাত হাজার একশো কিন্তু ফলোয়ার, তার মানে কিন্তু কন্টেন্ট মনিটাইজ দেওয়ার যোগ্য, কিন্তু কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে না। আপনারা সবাই জানেন বর্তমান সময়ে কিন্তু যাদের তিন হাজার দুই হাজার ফলোয়ার আছে তাদেরও কিন্তু কন্টেন্ট মনিটাইজ দিছে, কিন্তু আপনাদের যাদের সব ক্রাইটেরিয়া ফুল আছে এবং ওদের কাছে আপিল করছেন তারপরও কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে না, তারা এই কাজটা করবেন। প্রথমে প্রোফাইলে এসে আপনি এই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করার পরে <clears throat> দেখবেন যে এখানে আপনাদের কোনো ভিডিও এমন শো করে কিনা। যদি এমন শো করে তাহলে আপনি ভিডিওর উপরে টাচ করবেন। টাচ করলে ভিডিওটা পেলে হবে। হওয়ার পরে আপনি যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট নামের অপশন আছে, আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। তো প্রথম যে সেটিংটা সেটা আমাদের চেক করা হয়ে গেল। এখন আমরা দ্বিতীয় নম্বর সেটিংটা সেটা চেক করব। অবশ্যই প্রতিদিন একবার হলেও এই দুইটা সেটিং চেক করবেন। আর কন্টিনিউ আপনি ভিডিও, ফটো এবং রিলস ভিডিও আপলোড করবেন। তো চলুন দ্বিতীয় যে অপশনটা দেখে নেই। আপনি দ্বিতীয় অপশনটা দেখার জন্য এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন প্রোফাইলের লোগো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে লেখা আছে যে অপশনটা, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন আছে সাপোর্ট ইনবক্স। তো আপনি সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ভিডিওতে আপনার প্রোফাইলে কিংবা পেজে যদি কোনো প্রবলেম থাকে তাহলে এই জায়গাটা শো করবে। সো আমার এখানে কোনো প্রবলেম নাই, এই জন্য শো করতেছে না। যদি শো করে তাহলে আপনি এখানে যে নোটিফিকেশনটা থাকবে তার ভিতরে যাবেন, যাওয়ার পরে আপনি সেই ভিডিওটা ডিলিট করে দিবেন, তাহলে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। তারপরে উপরে ক্লিক করবেন, করার পরে এখানে দেখবেন যেখানে কোনো রিপোর্ট কোনো ভাইলেশন আছে কিনা। তো দেখতে পাচ্ছেন নো রিপোর্ট, আমার এখানে কোনো প্রবলেম নাই। তো তারপরে দ্বিতীয়টা ক্লিক করবেন your allowance. তো এর ভিতরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা ভিডিওতে একটু প্রবলেম আছে, এই জন্য কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে না। তো চলুন দেখে আসি সেই ভিডিও দুইটায় কী প্রবলেম আছে। ভিডিওর ভিতরে ঢুকবেন, ঢোকার পরে দেখতে পাচ্ছেন আমার যে একটা ভিডিও, এই ভিডিওতে প্রবলেম আছে, আমি অন্য মিউজিক ইউজ করছি, তো এই কারণেই কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে না। তো কন্টেন্ট মনিটাইজ যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন তাহলে যদি এমন নোটিফিকেশন আসে তাহলে আপনি কন্টিনিউ ক্লিক করবেন, করার পরে আপনার ভিডিওটা ডিলিট করে দিবেন। তো দেখি আমি কন্টিনিউতে ক্লিক করছি, করার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিওটা ডিলিট, ভিতরে গেলে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করলে কিন্তু ভিডিওটা ডিলিট করে দেবো। তো আমি ভিডিওটা ডিলিট করছি না, কারণ এই মিউজিকটা আমার অন্য একটা পেজের থেকে নেওয়া, এই জন্য আমি ওখান থেকে লাইসেন্স দিয়ে দেবো, দিলে আর প্রবলেম হবে না। তো তারপরে দ্বিতীয় যে নোটিফিকেশনটা আছে সেম। তো আপনাদের যদি এখানে কোনো নোটিফিকেশন থাকে, ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে, অবশ্যই ভিডিওটা ডিলিট করে দিবেন। তো ভিডিওটা ডিলিট করে দেওয়ার পরে আপনার কাজ সম্পূর্ণ শেষ। এখন আপনি আবার একবার আপিল করবেন। তো মনিটাইজের জন্য কিভাবে আপিল করবেন এটা আমার পূর্বের ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো আপিল করার পরে প্রতিদিন মিনিমাম দুইটা থেকে তিনটা পোস্ট করবেন, টেক্সট, ফটো এবং লং ভিডিও একটা থেকে দুইটা করবেন এবং শর্ট ভিডিও করবেন। এমনভাবে কন্টিনিউ যদি এক সপ্তাহ করেন আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।